হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো, আমিও বেশ আছি। তো এটা ছিল হচ্ছে গতকালকের ভিডিও। তো গতকাল ছিল রাখি পূর্ণিমা। তো চলো চটপট রেডি হয়নি, তারপর বলছি তোমাদের কোথায় কোথায় যাচ্ছি। কোথায় কোথায় বলতে এক জায়গায় যাব, কোথায় কোথায় না। তো তার আগে বলো আমাকে শাড়িটা পরে কেমন লাগছে। তারপরে দেখো এখানে তোমাদের দাদাভাই গাড়ি বের করছিল আর রাস্তায় নিয়ে চলে এসেছে। আর মেয়ে তো এত পাগল হয়ে গেছিলো যে ও ভাবছে হয়তো ওকে না নিয়েই চলে যাব, ওকে রেখে চলে যাব। কালকের দিনটা ছিল মেঘলা মেঘলা, কিন্তু তাও কিন্তু বিভৎস গরম ছিল। জানি না কেন, অনেকদিন পর শাড়িটা পরেছি সেই জন্য হয়তো গরম লাগছিল। তো শাড়ি পরে সেরকম কোথাও বেরোনো হয় না। তো আজকে নতুন শাড়িটা কিছুদিন আগেই নিয়েছিলাম, সেজন্য ভাবলাম আজকে পরে যাই। আর দেখো চারিদিকের ভিউটা দেখো এত সুন্দর। আর আমাদের ওদিকে যদি বাংলায় হয় তো এসব জায়গা ভাইরাল হয়ে যাবে। এর থেকেও সুন্দর সুন্দর জায়গা আছে এখানে, কি বলবো, অসাধারণ অমায়িক জায়গা। মানে চারিদিকে শুধু সবুজ আর সবুজ, চারিদিকে সবুজ। এদিকে শুধু এই সময় ধানই লাগায়, এত ধান চারিদিকে আর এত সুন্দর লাগে। আর মাঝখান দিয়ে পুরো রাস্তাটা এত সুন্দর লাগে দেখতে। তারপর আমরা ওখান থেকে হাই রোডে উঠে গেলাম। তো আমরা যাচ্ছি হচ্ছে মামা শ্বশুর বাড়িতে, মানে আমার মামা শ্বশুর বাড়িতে যাচ্ছি। তো এখানে কিন্তু আমাদের যাওয়ার আর কোনো সেরকম জায়গা নেই, এই মামার বাড়ি জিন্দাবাদ। তো যাই হোক, মাঝে মাঝে আমরা কিন্তু শপিংয়ে বেরোই, তাছাড়া আমাদের বেরোনো হয় না। কি করব, কিছু করার নেই, যেইভাবে জীবন চলছে সেইভাবেই চলতে হবে আমাদেরকে। তো যাই হোক, আমরা চলে আসলাম মামার বাড়ি, মানে মামার বাড়ির সামনে এসে এই যে দাঁড়ালো। তারপরে এই দেখো আমার মেয়ে দৌড়ে, ও তো চেনা জানা, মাঝে মধ্যে মামির কাছে এসে থাকে। তো এখানে কি হয়েছে যে মামা এমনিতেই আর কি করে খুব বলছিল মামার মেয়েকে, মানে বোনকে, যে প্রিন্সি এসেছে। তো তখনই প্রিন্সি আর কি ঢুকে পড়েছে, আর সেই জন্য একটু হই হুল্লোড় হাসি ঠাট্টা হলো। যে ব্যক্তিটা আমার পাশ থেকে উঠে চলে গেল, এই ব্যক্তিটা হচ্ছে আমার ফোনে ক্যামেরা অন দেখেই উঠে পড়লো। ইনি মানে ক্যামেরার সামনে আসতে চান না। তো যাই হোক, এখানে বোন চান করে দেখি রেডি হচ্ছিল, আর শুরু হয়ে গেল ভাই বোনের মধুর সম্পর্কের অটুট বন্ধন। ভগবানের কাছে প্রার্থনা করি যেন সব ভাই বোন ভালো থাকে, তাদের মধ্যে যেন অটুট বন্ধন থাকে, ঈশ্বরের কাছে এই কামনা করি।
धागों से बांधा एहसास दिल के रिश्ते का, रिश्ता ये अपना।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়ালে ভালো হতো তাও।
তো এইখানে হচ্ছে বোন জিজ্ঞেস করছিল কোনটা আগে দেবে কোনটা পরে দেবে। মাঝখান থেকে এই ব্যক্তিটি আবার উঠে চলে যাচ্ছে। তো সবাই ভাবছে কি হলো, উঠে চলে যাচ্ছে কেন? তো আমিও ভাবছি কি ব্যাপার, ও চলে গেল কেন? তারপরে বোনের জন্য গিফট আনতে গেল, কি দেবে সেটা নিয়ে বসতে ভুলে গেছে। তো মেয়ে আমার এদিকে অবাক হয়ে পাপার দিকে তাকিয়ে আছে যে পাপার মাথায় কি দিল এটা পিসিমণি। তো এখন হচ্ছে রাখি পরানোর পালা।
না, এটা না।
না।
দিলে না তুমি? না, দিলাম না।
দিয়েছে, এই যে তোমাকে দিয়েছে এখানে।
দিবে না? না।
হ্যাঁ, ভিতরে দিবি।
ঠিক আছে, তুমি লাগবে কতদিন?
দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, আমি রাখি।
শুভ রক্ষাবন্ধন, রাখি পূর্ণিমার শুভ দিনে।
হুম হুম। তবে আমাদের
ধরে রাখ, ধরে রাখ।
না, তুমি কোনটা নিতে চাও? এই দেখো, এটা হোয়াইট চকলেট, এটা ব্ল্যাক চকলেট, কোনটা ডার্ক চকলেট?
শুভ সম্প্রীতির বন্ধন।
এইটা তাহলে এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো। না, ঠিক আছে।
বৌমা হাই।
ব্ল্যাক চকলেটটা খাওয়া হলো না।
কপি করে আমার।
হ্যাঁ।
হয়ে গেছে, যাচ্ছি দাও।
তো সবশেষে দেখো চলে এসেছে মিষ্টি আমাদের জন্য। তো এগুলো কিন্তু মামি শাশুড়ি নিজে হাতে বাড়ি বানানো মিষ্টি। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিও। তো তারপর দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।